ভাইজান, ভাইজান, আমার কিছু ভিক্ষা দেন না ভাইজান।
মনি, তুই তুই এখানে বসে ভিক্ষা করতেছিস?
ভাইয়া, তুমি এখানে?
বংশের মুখে চুনকালি দিয়ে আমার মান সম্মান খাইয়া যে পোলার হাত ধরে গেছস, সেই পোলা তোর সম্মান করলো না, ঘর থেকে কি বাইর করে দিছে যে এখন রাস্তা বসে ভিক্ষা করতেছিস?
ভাইয়া, তুমি এসব কি বলতেছো? আর এসব তোমাকে কে বলছে?
কেন, তোর ভাবি যে কইলো তুই নাকি কোন পোলার হাত ধরে বাসা থেকে বাইরে গেছস।
আর তুমি সেটা বিশ্বাসও করে নিলে? তুমি জানো এতদিন আমার উপর কত অত্যাচার হয়েছে, কত খারাপ ব্যবহার করা হয়েছে আমার সাথে?
মানে?
মানেটা হলো, ভাবি তুমি আমাকে বলবে তো আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আহা, তুমি এত পাগল হচ্ছ কেন? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি আগে চলো, তারপর দেখতে পাবা।
সারপ্রাইজ না? তার মানে তুমি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সারপ্রাইজ রেখেছো।
গুরুত্বপূর্ণ তো বটেই, যেটা তুমি স্বপ্নেও কল্পনা করো।
ভাবি, তুমি এটা আমাকে কার বাড়িতে নিয়ে আসলে?
আরে আগে ভেতরে চলো না, তারপর দেখবে।
ভাবি, এ তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? এটা কার বাসা?
এটা আমার বাসা।
ভাবি, এই বিচ্ছিরি লোকটা কে? আর আমাকে এখানে কেন এনেছো?
এটা হচ্ছে তোমার নতুন ঠিকানা, আর উনি হলো তোমার নতুন ঠিকানার সঙ্গী।
ভাবি, এটা তুমি কি বলছো? আমি তো তোমার কথার মানে কিছুই বুঝতে পারছি না।
সরি বোন, ও আসলে আমার এক্স বয়ফ্রেন্ড, আর ওর কাছে আমার কিছু অন্তরঙ্গ ভিডিও সেভ করা আছে, আর সে এগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছিল, আর তার দাবি হচ্ছে সে তোমাকে চায়, তাই তোমাকে তার হাতে তুলে দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
এসবের মানে কি ভাবি? তুমি আমার সাথে এমনটা করতে পারো না। আমি এখানে আর এক মিনিটের জন্য থাকবো না।
এই
এই, এত চিল্লাচিল্লি কিসের? আর মুখটা বন্ধ কর।
টানা ওই ছেলেটা আমার উপর নির্মমভাবে অত্যাচার করেছে, আমাকে ভোগ করেছে। আমি কি করব ভাই, আমি কিচ্ছু বুঝতে পারতেছিলাম না। আমি পালানোরও কোনো ওয়ে পাচ্ছিলাম না, কিন্তু যখন আমি পালানোর ওয়ে পাইছি তখন ওখানে আমি আর এক মিনিটের জন্য ওয়েট করিনি, আমি পালিয়ে চলে আসছি। কিন্তু আসার পরে যে আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, ভাবির সঙ্গে যোগাযোগ করব, আমি তাও করতে পারিনি। কেন জানো? ভাবি তো আমার বিশ্বাসটা প্রথমেই নষ্ট করে ফেলেছে। আর আমি যদি তোমার কাছে ফিরে যেতাম তাহলে ভাবির সঙ্গে তোমার আর সংসার করা হতো না। আমি কখনো চাইনি যে আমার কারণে তোমাদের সংসারে অশান্তি হোক। এমনিতেও আমার জীবনটা তো ভাইয়া নষ্ট হয়ে গেছে, আমার তো নতুন করে পাওয়ার কিছু নেই, আমি তো সবকিছু হারিয়ে ফেলেছি।
আর যেখানে আমার জীবন নষ্ট হয়েছে সেখানে আমি তোমাদের জীবনটা নষ্ট করতে চাইনি, তোমাদের সংসারটা নষ্ট করতে চাইনি। আর এই জন্য আমি তোমাদের কাছে আর ফিরে যাইনি।
কি বলতেছিস এইসব? আমি নাই, আমার অগোচরে তোর উপর এরকম পৈশাচিক নির্যাতন চলেছে আর আমি কিছুই জানি না। চল, তুই আমার সাথে এখন যাবি, এর একটা বিহিত আজকেই করব, এই মুহূর্তে। লামিয়া, এই কই গেল তুমি?
আরে হৃদয়, তুমি তুমি বিদেশ থেকে চলে এসছো? মনি, তুমি এতদিন কই ছিলা? কোথায় ছিলে তুমি এতদিন? কোথা থেকে আসছো এতদিন পর?
সেটা তোমার না জানলেও হবে। তুমি আগে বলো, তোমার এত বড় সাহস কি করে হলো তুমি আমার বোনকে ওরকম একটা নোংরা ছেলের কাছে পাঠাও?
মানে কি বলছো হৃদয় তুমি?
তুই কিচ্ছু বুঝতেছিস না, তুই এখনো ভালো মানুষের অভিনয় করতেছিস। তোকে স্পষ্ট করে বলে দেই, তোর ভালো মানুষের মুখোশ খুলে গেছে, সবকিছু আমরা বুঝতে পেরে গেছি, জেনে গেছি। এখন তুই সত্যি সত্যি বল, তুই কিভাবে পারলি আমার বোনকে ওই নরকে পাঠাতে? বল, কেন পাঠালি?
ভাবি, তুমি আমার সাথে এই কাজটা কিভাবে করলে? আমি তো সারা জীবন তোমাকে বড় বোনের মতো দেখেছি, তোমাকে বিশ্বাস করেছি, তোমার প্রত্যেকটা কথা শুনেছি। সেদিন যখন তুমি আমাকে ওই গুন্ডাটার ফ্ল্যাটে দিয়ে আসলে, ওদিন সকালেও আমি তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু তোমার একবারও আমার প্রতি মায়া হয়নি। আমি বারবার তোমাকে চিল্লাচ্ছিলাম আর বলতেছিলাম, ভাবি আমাকে নিয়ে যাও, আমাকে রেখে যেও না। তুমি আমার কোনো কথা শোনোনি। সবকিছু ভুলে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আমার জীবনটা তুমি নষ্ট করে দিয়েছো। এখন আমার নতুন করে পাওয়ার মতো কিচ্ছু নেই, চাওয়ার মতো কিচ্ছু নেই, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। কেন করছো তুমি আমার সাথে এটা? কেন করছো?
মনি, হৃদয়, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমার কিছু করার ছিল না আসলে। আমি অনেক মস্ত বড় ভুল করে ফেলেছি। আমাকে প্লিজ তোমরা ক্ষমা করে দাও, প্লিজ।
এই, তুই কোন মুখে ক্ষমা চাস? তোর ক্ষমা চাইতে লজ্জা লাগে না? লজ্জা লাগে না তো?
সেদিন আমি ওকে উঠিয়ে দেওয়ার পিছনে অনেক কারণ ছিল। আমি ভেবেছিলাম ওকে উঠিয়ে দেওয়ার পর হয়তো আমার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আমি আসলে কিছু না পেরে এই কাজগুলো করেছি। আর তখন দেখি যে না, সমস্যাগুলো আরো বেশি বেপরোয়া হয়ে গেছে। ও যখন খুশি আমাকে ডাকতো, যখন খুশি ও আমার কাছে টাকা চাইতো, মোটা অঙ্কের টাকা নিয়ে আমাকে ব্ল্যাকমেল পর্যন্ত করতো। আমার আসলে কিচ্ছু করার ছিল না।
মানে কি?
কেমন আছো ডিয়ার?
তুমি আবার আমার কাছে কি চাও? তুমি যা চেয়েছো আমি তো দিয়েছি। আমি আমার ননদকে মানে মনিকে তোমার হাতে তুলে দিয়েছি। আর তাছাড়া মনি তো তোমার সাথে আছে। এখন আবার কেন আমাকে বারবার ডাকছো? আমি তো কিছু বুঝতেছি না।
দেখো, তুমি কিন্তু এভাবে আমাকে বারবার ডাকতে পারো না।
তো কি হয়েছে? ভিডিও তো আমার কাছে রয়েছে, আমি তো তার ডিলিট করিনি। তাই আমার যখন মন চায় তখন তোমাকে আমার কাছে ডাকতেই পারি।
মানে তুমি আমার ভিডিওগুলো এখনো ডিলিট করোনি? মানে এইটা তো কথা ছিল না, কথা তো ছিল তুমি আমার ভিডিওগুলো ডিলিট করে দিবে।
কারণ আমার যে টাকা দরকার অনেক। তুমি আমাকে টাকা দাও, আমি তোমার ভিডিও ডিলিট করে দিব।
কি? এখন আমার টাকা তোমার লাগবে? না মানে এটা তো কথা ছিল না, মানে আমি কেন তোমাকে টাকা দিব?
দেখো, আমার উদ্দেশ্যটা কিন্তু টাকা চাওয়াই ছিল, কিন্তু সেদিন তোমার ননদকে দেখে আমার মনটা না খুব আনচান আনচান করে উঠছিল, তাই তোমার ননদকে চেয়েছিলাম। এখন তোমার ননদকে আমার আর দরকার নেই, এখন টাকাটা খুব দরকার, তাই টাকা দিয়েছি।
আর আমি যদি না দিই?
শোনো, তুমি যদি টাকা না দাও তাহলে যে কি হবে সেটা তুমি খুব ভালো করেই জানো। বেকার সময় নষ্ট না করে টাকাটা দিয়ে দাও লক্ষ্মী মেয়ের মতো।
ও, তার মানে মাঝে মধ্যেই যে আমার টাকা হারানো যেত সেই টাকাগুলোও তুই নিতি?
ক্ষমা করে দাও আমাকে, আমার আসলে কিচ্ছু করার ছিল না।
তোর কোনো ক্ষমা নেই। একে তো তুই দুশ্চরিত্রা, বিয়ের আগে বিভিন্ন ধরনের বাজে কাজ করে বেড়েছিস, তাও আমি ক্ষমা করে দিলাম, কোনো সমস্যা নেই। কিন্তু তুই কিভাবে একজন নারী হয়ে আর একজন নারীকে ওরকম দোজকে ঠেলে দিলি? কিভাবে পারলি আমার বোনকে ওই নরপিশাচের হাতে তুলে দিতে? কিভাবে পারলি বল?
মনি বোন, তোমার ভাইকে একটু বোঝাও বোন, প্লিজ তোমার ভাইকে একটু বোঝাও।
তার বাচ্চা ভাইরা, ভাইরা।